ভাদশা ইউনিয়নের সিট বুজরুক মৌজার ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বলছিলাম, আব্দুল মজিদের দ্বিতীয় সন্তান মোহাম্মদ আইয়ুব হোসেন আনুমানিক বিকেল 4 ঘটিকার সময় বিদ্যুতের শক খেয়ে মৃত্যুবরণ করেন। ঘটনাস্থলে যেয়ে আমরা যেটা জানতে পারি, তার সেচ মোটরের যান্ত্রিক সমস্যা দেখা দিলে পরে তিনি সেটাকে সমাধান করার জন্য চেষ্টা করেন। সেখানে বৈদ্যুতিক সংযোগ থাকায় তার এসে তার হাতে লাগে, অর্থাৎ তিনি বিদ্যুতের শক খেয়ে পড়ে থাকেন। পরে একজন কৃষক তার জমিতে সেচ দেওয়ার জন্য তার নলকূপে আসে, এসে দেখতে পায় সে মাটিতে পড়ে আছে। ঘটনাটি পরে তার পরিবারকে জানালে পরিবার দ্রুত যেয়ে তাকে উদ্ধার করে। পরে তাকে উদ্ধার করে জয়পুরহাট 250 শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এতে করে গোটা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। মৃত্যুকালে তার বয়স ছিল আনুমানিক 35। তিনি ছিলেন একজন পেশায় কীটনাশক ব্যবসায়ী।
তো আজকে যে ঘটনাটা ঘটছিল, সেই ঘটনাটা যদি একটু বলতে।
আমাদের এলাকায় ঠিক বৈকাল 4টার আগে আমার সম্পর্কে মামা হচ্ছে, তেনার নাম হচ্ছে আয়ুব ইসলাম। জমিতে পানি সেচের জন্য তিনি নলকূপে গেছিলেন। তো নলকূপে যাওয়ার পর যে কাট আউট আছে, ওই কাট আউটের একটু সমস্যা হয়েছিল। কাট আউটটা চেঞ্জ করার সময় তেনার একটা তার, মানে একটা গুনার মতো একটা তার হাতে আসে পড়ে এবং তিনি বুঝতে পারেননি বিষয়টা। আর তখন আশেপাশে কেউ ছিল না। হঠাৎ তিনি তেনাকে কারেন্টটা টেনে নেয়। টেনে নেওয়ার পর হ্যাঁ, শক খাওয়ার পর অনেকক্ষণ পর মানে তার শরীরের সমস্ত রক্ত যখন শুষে নেয়, তখন তাকে ফেলে দেওয়া হয়।
মানে কারেন্ট শক খেয়েছে। হ্যাঁ।
পরে, হ্যাঁ, এখানে মৃত্যু নিশ্চিত ছিল।
হ্যাঁ।
কিন্তু
তো ঘটনাস্থলে পরিবার তাহলে ছিল না, পরিবারকে পরে বলা হয়েছে।
পরিবারের লোকজন কেউ ছিল না। পরে একজন মানে যে সেচেতে পানি নিবে, একজন চাষা, হ্যাঁ, দেলোয়ার নামে একজন, তিনি এখানে আসেন, আসে দেখে যে পড়ে আছে।
হ্যাঁ।
তিনি এই অবস্থায় ভয়ে তোলেননি, তিনি বাড়িতে বলতে আসছেন। বাড়িতে বলতে আসার পর আশেপাশে প্রতিবেশী ছিল নাসির নামে, তিনি একজন ভাস্তা হয় তার, সে ওখানে যায় কাট আউট অফ করে। তখন তার হাতে কোনো তার কিছু ছিল না, সে পড়েছিল। কাট আউট অফ করে সবাই মিলে তাকে উঠায় এনে আমরা মেডিকেলে গেছিলাম এবং মঙ্গলবাড়িতে যাইও তার পালস 5% ছিল, জয়পুরহাটে যায় সেটা নাই।
মানে জিরো।
হ্যাঁ, জিরো।
মানে জয়পুরহাটে তাহলে দায়িত্বরত চিকিৎসকের কাছে কি নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
ও, তাহলে আপনারা জানতে পারলেন, আমাদের হচ্ছে জয়পুরহাট 250 শয্যা জেনারেল হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে যে দায়িত্বরত চিকিৎসক ছিল, তাকে দেখার পরে তাকে মৃত ঘোষণা করে। তো এতটুকুই ছিল। তো।